আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো কোরবানির ঈদ আশা করি সবার ভালোই কাটছে। তো যারা যারা হচ্ছে আমাদের সিলেটবাসী রয়েছেন ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা তো মোটামুটি কুরবানির মাংস খাইতে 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 একবারে বিরক্ত হয়ে গেছেন গিয়া। তো যারা মনে করো একটু ঘোরাঘুরি করতে পারেন না, যেহেতু সিলেট প্রচুর বন্যা রয়েছে আর বন্যার মধ্যে সবও বাড়াইতে পারে না, তার উদ্দেশ্যে ভিডিওটা বানানি। তো বেসিকলি হচ্ছে আপনারা আমাদের এয়ারপোর্ট রোডের একটা গলি আছে, ঠিক ওইখানে একটা রেস্টুরেন্ট হচ্ছে সিলসিলা। সিলসিলা আপনারা মানে ফেসবুকে সার্চ দিলেই ওনাদের পেজও পাবেন অবশ্য। তো সিলসিলাতে আসতে পারেন, ঘোরার মতো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো ওনাদের বেসিকলি হচ্ছে ওনাদের যে ক্যাম্পাসটা, ক্যাম্পাসটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে আসলে ওনারা ডেকোরেশন করেছেন। আর খাবারের ব্যাপারগুলা অনেক ভালো, অনেকগুলো আইটেম আপনারা এখানে পাবেন, বিভিন্ন ধরনের আইটেম। সো একটু যদিও খাবারের দামগুলো একটু এক্সপেন্সিভ, তারপরে আমার কাছে মনে হয়েছে যে দামগুলো একটু বেশি নেওয়া হচ্ছে অন্যান্য জায়গার তুলনায়। তারপরে আপনারা আসতে পারেন, আপনাদের ফ্যামিলি নিয়ে অবশ্যই আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, এনজয় করতে পারবেন, ভালো একটা টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন এই জায়গাতে যদি আসেন। আর অবশ্যই আপনারা ওনাদের ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে আপনারা লোকেশনটা দেখে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন ওনাদের লোকেশনটা একটু আপনাদেরকে ডিটেইল বলে দেবো, যেন আপনারা আসতে সুবিধা হয়। অনেকগুলো সবগুলো ঠিক আছে, বাট একটু প্রাইসটা একটু বেশি আমার কাছে লাগছে। মানে টেস্ট এভরিথিং সব কিছু সুন্দর, এখানে ডেকোরেশনগুলো স্পেশাল খুব সুন্দর। তো ফ্যামিলি নিয়ে যখন আইবা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবা। Thank you.